আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। স্ক্রিনের মধ্যে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন এগুলোর আজকে বয়স হচ্ছে একুরেট 22 দিন। আজকে এগুলো ডেলিভারি নিয়ে যাব ঢাকাতে। আজকে থেকে প্রায় হচ্ছে মোটামুটি 25-26 দিন আগে নারায়ণগঞ্জ থেকে এক বড় ভাই 100 বাচ্চার জন্য বুকিং দিয়ে রাখছিল। ওই সময় ভাই প্রায় 4000 টাকার মতো অ্যাডভান্স করে রাখছিল। তো মোটামুটি বাচ্চাগুলো রেডি করে আজকে হচ্ছে ভাইয়ের বাচ্চাগুলো নিয়ে ডেলিভারি নিয়ে যাচ্ছি। তো দেখতে পারতেছেন বয়স অনুযায়ী বাচ্চার কালার এবং কোয়ালিটি মাশাল্লাহ। তো আমি আসলে আমার বাচ্চাগুলো ওইরকম ভালো বলি না, তার পিছনের কারণ হচ্ছে নিজেরটা যদি নিজে ভালো বলি তাহলে অবশ্যই ভালোর কোনো দাম থাকে না। অনেকে আমার ফোন দিয়া নগদ ইনস্ট্যান্ট বাচ্চা চান যে ব্রোডিং করা এবং ভ্যাকসিন করা 20-22 দিন বয়সের প্যারেন্টস উপযোগী বাচ্চা আছে কিনা। অবশ্যই আসলে পাবেন ঠিক আছে, কিন্তু আগে থেকে মূলত বুকিং দিয়ে রাখতে হয়, তা না হলে বাচ্চাগুলো আসলে পাওয়া যায় না। কারণ আমরা যখন ব্রোডিংয়ে দেই তখনই কিন্তু বাচ্চা অনেকেই ফোন দিয়া বুকিং দিয়ে রাখে। তো হয়তো আপনাদেরকে ডেলিভারির ভিডিওগুলো দেখাইতে পারি, কিন্তু যারা ইনস্ট্যান্ট ফোন দিয়ে বাচ্চা চান বড় বাচ্চা তাদেরকে দিতে পারি না। যাদের প্রয়োজন হয় অবশ্যই আপনারা আগে কল করে বুকিং দিয়ে রাখবেন, তারপরে হচ্ছে মূলত যতদিন বয়সেরটাই নেন না কেন ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই। তো যাই হোক, এদেরকে কি কি ভ্যাকসিন দেওয়া হয়েছে এটার বিষয় যদি একটু বিস্তারিত বলি তাহলে অনেকে বুঝতে পারবেন। প্যারেন্টস উপযোগী বাচ্চার জন্য আসলে মারেক্স আর ব্রঙ্কাইটিস ভ্যাকসিন এটা বাধ্যতামূলক। তা না হলে আপনি যখন প্যারেন্টস তৈরি করবেন, যখন ডিম পাড়া মুরগি মানে শুরু করবে তখনই কিন্তু আপনাদের নানা রকম সমস্যা দেখা দিবে। তো এই জন্য আপনারা মারেক্সের ভ্যাকসিন অবশ্যই করবেন। যাদের কাছ থেকে বাচ্চা নেন না কেন এটা করা আছে কিনা শিওর হয়ে তখন বাচ্চা নেবেন। অবশ্যই আপনারা এটা থেকে লাভবান হতে পারবেন, আপনাদের মুরগি কোনো রিস্কে থাকবে না। তো যাই হোক, দেখা হচ্ছে সরাসরি ট্রেনের মধ্যে গিয়ে। তো অবশেষে আমি ঢাকার পথে রওনা শুরু করলাম, আর আমি এখন আছি হচ্ছে ইঞ্জিনের মধ্যে। আসলে ভিতরে উঠতে চাইছিলাম কিন্তু প্রচুর পরিমাণে রোদ আর অতিরিক্ত গরম, এজন্য হচ্ছে ইঞ্জিনের মধ্যে উঠছি। যে লোকোমাস্টার আছে ওনার সাথে কথা বলে, উনি হচ্ছে পরিচিত, যাতে বাচ্চাগুলো একেবারে আরাম আয়েশ করে যেতে পারে। তো এখানে উঠেও কিন্তু মোটামুটি আমি 3টা টিকিট করা লাগছে আমার একটা এবং হচ্ছে দুইটা বান্ডিলের জন্য দুইটা। দেখতে পারতেছেন এখানে পুরুষ মানুষের জীবন যে আসলে কতটা কঠিন, আর এটা আজকের এই ভিডিওতে আপনারা অল্প হলেও দেখতে পারবেন। তো যাই হোক, তো আমি কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করি, আজকে পরিশ্রম করি বিদায় কিন্তু আমার একটা পরিচয় হয়েছে। অনেকে আমারে বলেন যে ভাই নিয়মিত ভিডিও দেন না কেন। আসলে ভাই আমি প্রচুর পরিমাণে আসলে জার্নি করতে হয় আমার, এক এক সময় এক এক জেলায় যেতে হয়, তো এই জন্য আসলে পরবর্তীতে ভিডিওগুলো এডিট করার মতো ওই রকম সময় হয়ে থাকে না। তো দেখতে পারতেছেন চেহারার অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে অলরেডি। তারপরে আসলে আমার কোনো দুঃখ নাই, আমার কোনো আফসোস নাই, নিজের কাজ করি, নিজের মতো করে আসলে বাঁচি। এটার জন্য আসলে অন্যরকম ভালো লাগে আমার, অন্যরকম একটা শান্তি বিরাজ করে। হয়তো আপনারা আমার হাসি দেখে বুঝতে পারতেছেন আশা করি। তো এদিকে আমি যদি বাচ্চাগুলো একটু দেখাই আপনাদেরকে, যদি আসলে ট্রেনের মধ্যে ওইরকম জায়গা নাই, তো একটা জুড়ির মধ্যে মূলত হচ্ছে 8 পিস করে দিছি, আর প্রত্যেকটা জুড়ির মধ্যে বাচ্চাগুলো একেবারে শান্তশিষ্টভাবে বসে আছে।
আর পুরুষ মানুষের জীবন যে আসলে কতটা কঠিন হয়তো আপনারা এই ভিডিও দেখে আন্দাজ করতে পারবেন। তারা কিন্তু গ্রাম থেকে মূলত টাটকা সবজি নিয়ে শহরে যায়, ঢাকা শহরে গিয়ে বিক্রি করে আবার হচ্ছে রাতের ট্রেনে ব্যাক করে। আর এদিকে হচ্ছে আমার টিকিট, এরকম আরও দুইটা টিকিট আছে, যেহেতু আমার সাথে দুইটা পার্সেল আছে এই জন্য। তো অবশেষে 3 ঘন্টা ট্রেন জার্নি করার পরে চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। দেখতে পারতেছেন ভাই টাকা গুনতেছে। আর এদিকে হচ্ছে তাদেরকে সবকিছু বুঝিয়ে দিয়ে আমি একটু সেলফি ভিডিও নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ভাইয়েরা আসলে অনেক ভালো মনের মানুষ, ওনারা অনেকক্ষণ অপেক্ষা করছে। তো যাই হোক, এদিকে ওনারা ওনাদের বাড়ির পথে রওনা শুরু করছে। দেখতে পারতেছেন দুইজনে দুটা বান্ডিল নিয়ে যাচ্ছে। আর এদিকে হচ্ছে আমি যাচ্ছি আমার ট্রেনের টিকিটের জন্য। তো যাই হোক, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।